আস্থার মহাপর্ব ছট পুজো, যা কেবল বিহারে নয় পুরো বিশ্বে শ্রদ্ধার সাথে পালিত হয়। প্রকৃতি ও দেবত্বের মহামিলন ছট পুজো মূলত সূর্যদেব এবং শক্তির দেবী ছটি মাইয়া এর প্রতি উৎসর্গীকৃত চার দিন ব্যাপী এক মহাব্রত। পরিবারের সুখ সমৃদ্ধি ও সন্তানের মঙ্গল কামনায় এই উৎসব পালিত হয়। কলকাতার ছত্রিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা সচিন সিং এর উদ্যোগে ছট ব্রতীদের পুজোর সামগ্রী বিতরণ করা হয়। প্রতি বছরের ন্যায় এই বছরও এই এলাকার পাঁচশো জন ছটব্রতীদের হাতে শাড়ি, নারকেল, আখ, ধূপকাঠি সহ পুজোর সামগ্রী তুলে দেওয়া হয়। এই অনুষ্ঠানের প্রধান উদ্যোক্তা পৌরপিতা সচিন সিং জানান, ছট পুজো শুধু বিহারে বা পশ্চিমবঙ্গে নয়, বরং এই পুজো সারা বিশ্বে পালিত হয়। এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তৃণমূল নেতা আলম আনসারি, মুকেশ সাউ, রাহুল যাদব সহ অন্যান্যরা। ছট পুজোর আগে নতুন শাড়ি ও পুজোর সামগ্রী পেয়ে খুশি ছটব্রতীরা।
শুনুন, এটা শুধু বিহারে নয়, এখন এটা পুরো পৃথিবীতে পালন হচ্ছে। আপনি দেখবেন আউট অফ ইন্ডিয়া, অ্যাব্রডেও কিছু কিছু হিন্দি ভাষাভাষী যারা রয়েছে তারা সেখানেও গিয়ে ছট পুজো পালন করে। এটা বিহারের সব থেকে বড় মহাপর্ব, একে বলা হয় আস্থার পর্ব। যে কোনো জিনিসে আস্থা রয়েছে। আজকে আমাদের পশ্চিমবাংলা মানুষের যে মমতা ব্যানার্জির উপরে আস্থা আছে, এই আস্থার উপরেই সংসার চলে। তো আমাদের এটা মান্যতা ভগবান সূর্য আর ছটি ভাইয়ের আমরা এটা পুজো করি। সব আপনাদের চ্যানেলের মাধ্যমে যত যত ছটি ব্রতী রয়েছে তাকে সবাইকে শুভকামনা। ছটি মাই সবার মনোকামনা পূর্ণ করুক। ছত্রিশ নম্বর ওয়ার্ডে সবাই যেন আরো ভালোভাবে ভরণ পোষণ সবার হোক, এটাই আমার ভিতর দিয়ে কামনা। ছত্রিশ নম্বর ওয়ার্ডে পশ্চিম বাংলা সঙ্গে সঙ্গে পুরো ইন্ডিয়াকে ছট ব্রতের বহুত বহুত শুভকামনা। আর হিন্দি ভাষাভাষীর তরফ দিয়ে মমতা ব্যানার্জিকে আমি আন্তরিক অভিনন্দন জানাই, ওনাকে সাধুবাদ জানাই। এই ছট পুজোর মধ্যে দুদিনের যেটা ছুটি উনি ঘোষণা করেছেন, এমন মানবিক মুখ্যমন্ত্রী যেন সবসময় আমাদের মধ্যে থাকুন।
तो चिंता भैया जानते नहीं है।
तो मिलता है तो हमने को तो अथी मिलल बा, केरा नहीं मिलल, केरा केरा भैया।
সর্বপ্রথম সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে আমার ভাইকে কাউন্সিলর ভোট দিয়েছেন। এনার কাউন্সিলর হওয়ার পর আপনি দেখবেন যত আমাদের ওয়ার্ডে ছটবতী আছে, ওরা যত জিনিসটা লাগে পুজোতে সব জিনিসটা এক এক করে আমার কাউন্সিলর পক্ষ থেকে সবাইকে দেওয়া যাচ্ছে কি এই ছট পুজো খুব ভালো করে কাটুক। আমরা কাউন্সিলরকে অনেক অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি কি অনেক ওয়ার্ডের মানুষের জন্য অত চিন্তা ভাবনা করেন। আমাদের এখানে প্রায় সাড়ে তিনশো স্যুপ আটা হয়েছে। আরো যারা জরুরি যার নিড আছে যদি আসলে আর আমরা এখানে পঞ্চাশটা পিস এক্সট্রা রেখেছি ওদেরকে দেওয়ার জন্য।